যে আন্দোলনে শেখ হাসিনার পতন হল সেই আন্দোলন সম্পর্কে প্রধান উপদেশ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইব যে আপনার জ্ঞাতসারে সারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকে কোটা আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল ধন্যবাদ আপনাকে এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টের রিটটি করা হলো মানে রিট মানে হাইকোর্টের রায় হলো এবং যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যেই আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটার আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হল সেটাকে আবার নিয়ে আসা তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনে আন্দোলন হয়ে যায় এটা এটা অনিবার্যভাবেই এটা হওয়ার ছিল আর কি ইসলাম আমরা আসলে এক একটি শব্দ খুব বেশি মাস্টারমাইন্ড আন্দোলনের আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কিভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি কি বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মত অংশ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা আন্দোলন আন্দোলনটা এখন এই মাস্টার মাইন্ডের কথাটা করতে কামছিল মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন মাস্টার মাইন্ড অফ দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি এটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী সারা দেশে আরও কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয় পিছন থেকে এটা পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন যার ক্ষেত্রে এই কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকে সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টার এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন ডক্টর সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমনভাবে দেখতে চাই না আমরা এটা একটি জনতার স্বদেশফুটটা আন্দোলন হিসেবেই দেখি তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আসলে আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন নাকি এই আন্দোলনের পিছে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে আমরা যে আরো দীর্ঘ সাত আট বছর ধরে লড়াই সংগ্রাম করেছি ক্যাম্পাস গুলোতে বিভিন্ন আন্দোলন করেছি রাইট সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা রয়েছে এবং আমরা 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 আপনার কাছে আসবো আপনাদের ওই পূর্ব অবশ্যই এটা ছত্রিশ দিন আন্দোলন আমি মনে করি না সেটার সাথে আরো অনেক বিষয় আছে যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যে সমন্বয়ক উপদেষ্টা আছে সেই তিনজন এবং আপনি এবং হাসনাত আব্দুল্লাহ আপনারা পাঁচজন যদি ধুইরে নেই এই যে কি জানি বলে নাগরিক কমিটির জনাব পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে অনেকে এইটি যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকার অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন কখনো সে চাঁদা গাড়ি হয়ে আসছে কখনো সে চাঁদা বাড়ি হয়ে আসছে কখনো রুপায়ণ কালার আপনাদের অফিস হয়ে আসছে কখনো আপনার কম্বল হয়ে আসছে সার্ভিস কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলিও আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা কেউ কেউ এটা অভিযোগ হিসেবে দেখতে চান না কেউ কেউ মনে করেন যে এটা ঠিকই আছে এটা নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো যে আপনারা নির্বাচন চান না এটাই আমাদের ম্যান্ডেট সেটা একটা আওয়ামী প্রবণতা এবং অন্যান্য আওয়ামী প্রবণতাও আপনাদের মধ্যে দেখেছেন কিনা আমিও ওই প্রশ্ন করেছিলাম যে আপনাদের কাজ মাঝে মাঝে আমার কাছে খুবই

আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার সরাসরি নাই কিন্তু আমরা সরকারকেও দেখতে পাচ্ছি মাঠকেও দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতর এক একটা কালপ্রিট এবং ভন্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতরে ভিতরে এরা তদবির করে ভিতরে ভিতরে এরা আগের কালচারটা মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাঁদাবাজি করে উপরে এসে বলে কে ওখানে চাঁদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতাকর্মী গুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে তলো ওই ভিতরে পাঠায় আর বার উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না বড় বড় শেল্টার দিয়ে রাখছে আমি বলি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোনো বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক দিস ইজ দ্য এই শেল্টার দিতেছে টাকার বিনিময়ে এই শেল্টার দিতেছে ম্যান পাওয়ারের অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে পাঁচ দশ বছর পরে তার যদি খারাপ আসে সে তাকে সেটা তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে তার আছে অ্যাকচুয়ালি যারা স্পিরিটটাকে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম ভাঙ্গায় খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা যদি তাদের জায়গা থেকে যেটুকু সহযোগিতা করা দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণ প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব। কিন্তু এই সামগ্রিক যে স্টেক যেগুলো করলে না করলে না করলে ভাই শুধু শেষ করি শেষ করেন এই যে বিষয় সামগ্রিক যে স্টেক হোল্ডার গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতঃপ্রত ভাবে জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয় বৈষম্য ছাত্র আন্দোলন বলতে যাদেরকে চেনেন বা যারা আছে তারা তাদের জায়গা থেকে যতটুকুই কাজ করছে কেন খুবই ওই কাজগুলো আওয়ামী লীগের মতো করে হয়ে যাচ্ছে সাজেস খুবই চমৎকার আপনি বলছেন যেমন যেমন আওয়ামী লীগও পছন্দ করতো না তাদের বিরুদ্ধে কোনো কিছু লেখা হইলে আওয়ামী লীগ কোনোদিন পছন্দ করতো না তাদেরকে কেউ সমালোচনা করলে আওয়ামী লীগ খুবই বিভিন্ন জায়গায় গিয়ে এই হুমকি দিত আমরা যেটা বলবো সেইটাই হবে আওয়ামী লীগ বলতো যে ভোটের দরকার নাই উন্নয়ন আসে এই সরকারের মধ্যে থেকে অনেকে বা সরকারের সমর্থক অনেকে এটা বলতে চায় যে নতুন করে নির্বাচনের দরকার নাই আগে আমরা আমাদের এইটাই